গ্রামে বাইক চালাতে গেলে যে কি প্রবলেম ফেস করতে হয় ভাই, তা যারা বাইক চালায় তারাই জানে ভাই। একটু আরে ভাই ওই দেখেন আবার সুন্দর দৃশ্য কিন্তু দেখাই যায়। আসসালামু আলাইকুম। তো এখন আমি যাচ্ছি হচ্ছে মেজবানের একটা দাওয়াতে, মানে আমার এক জায়গায় মেজবানের দাওয়াত আছে আমার ফ্যামিলি সহ। তো ফ্যামিলির কেউ যাচ্ছে না, আমি আর আমার ফ্রেন্ড শারিফ যাচ্ছি। ও কি রাস্তার মাঝে কাঠবিড়ালি
ধান থেকে কি সুন্দর লাগছে দেখতে এখন।
ঠিক আছে, তো ধান আর না কাটলে তো কোপ খেয়ে যাবে সবাই। এখন একটু টাইনে যাইতে হবে, তা নাহলে আমরা খাওয়া দাওয়া শেষে যা দেখা গেলো হাড্ডি গুড্ডি পাইলাম শুধুমাত্র। তো আসলে গ্রামে না থাকলে এত সুন্দর সুন্দর দৃশ্য কিন্তু দেখাই যায়। হেস হেস বেটা পাখিটা দিচ্ছিলাম বাইটে এখনই ভাই।
ঘুঘু বাহ।
ঘুঘু না এগুলো। আর দোয়া করি যেন বৃষ্টি না হয়, বৃষ্টি হলে তো আমাদের পুরো হাতে হেরিকেন। আরে ভাই গ্রামে বাইক চালাতে গেলে যে কি প্রবলেম ফেস করতে হয় ভাই, তা যারা বাইক চালায় তারাই জানে ভাই। একটু পর পর হাঁস আসে, মুরগি আসে, কবুতর আসে, পাখি আসে, একটু পর পর ওই দেখেন আবার। আমার ভাই কারোর সাথে রেস্ট টেস্ট দেওয়ার কোনো ইচ্ছা নাই, নিরিবিলি যাই, ভালো লাগতেছে এরকমই। এটা হচ্ছে কোন স্কুল জানি দোস্ত? আমাদের এই মেজবানের দাওয়াত হচ্ছে রূপদিয়ায়, আর আমার বাসা হামিদপুর। ওইখান থেকে রূপদিয়া ভালোই দূর আছে, আর রূপদিয়ার ভিতর, রূপদিয়া থেকেও আরো মেলা দূর এই দাওয়াতের জায়গাটা। মানে ওইখানে রূপদিয়া থেকে আরো 4-5 কিলো গ্রামের ভিতরে যাইতে হবে। আর এখন হাতের সময় অনেক অল্প, আর ফোনে আজকে তেমন চার্জ নাই। এখন যদি শ্যুট নেওয়া বন্ধ না করি বা অল্প অল্প শ্যুট না নিই, তাহলে কিন্তু মেজবানের ভিডিওগুলো দেখাইতে পারবো না।